এই প্রাণীটি দেখতে সাধারণ কুকুরের মতো লাগলেও আসলে এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় স্থলচর শিকারী, ডিংগো। দেখতে হয়তো ঘরোয়া কুকুরের মতোই, কিন্তু ডিঙ্গোর শরীর অনেক বেশি ছিপছিপে, কান সবসময় খাড়া আর লেজের ডগায় সাদা দাগ থাকে। কিন্তু সবচেয়ে বড় পার্থক্য, ডিঙ্গোরা ঘেউ ঘেউ করতে পারে না। তারা শুধু ডাকে হাউল দিয়ে, মানে একরকম ভয় ধরানো ডাক, আর মাঝে মধ্যে গড়গড় করে ওঠে। ডিঙোরা রাতচরা শিকারী, খরগোশ, ভেড়া, এমনকি ক্যাঙ্গারু পর্যন্ত খেয়ে ফেলে। শিকার যদি ছোট হয় একাই শিকার করে, আর বড় শিকার হলে দল বেঁধে তাড়া করে যতক্ষণ না ক্লান্ত করে ফেলে। তবে সাবধান, যতই মায়াবী দেখতে হোক, ডিঙো কিন্তু গৃহপালিত কুকুর নয়। ওরা পুরোপুরি বন্যপ্রাণী, বিপজ্জনক এবং একেবারে অপ্রত্যাশিত আচরণ করতে পারে। আপনার কি মনে হয়, এমন ডিঙো যদি সামনে এসে দাঁড়ায় আপনি কি করতেন? কমেন্টে জানান। আর এরকম বন্যপ্রাণী বিষয়ক দুর্দান্ত তথ্য পেতে ফলো করুন আমাদের Facebook পেজ আর সাবস্ক্রাইব করুন YouTube channel inquisitive bong.